Hey, what's up everybody, welcome back to the channel everyone. আজকে আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং টেক নিউজ নিয়ে আসতাম। টু বি অনেস্ট, সেরকম ইন্টারেস্টিং নিউজ না থাকায় আপনাদের জন্য ডিফারেন্ট টাইপের একটা ভিডিও নিয়ে আসলাম। বেসিক্যালি আজকে একটু দেখার চেষ্টা করব যে বাংলাদেশে ইন্টেল এবং AMDর সিপিইউর প্রাইস কীরকম হতে পারে, সেটা ওল্ড অথবা নতুন বা কারেন্ট জেনারেশনেরও আপনারা বলতে পারেন। দেখি কীরকম লাগছে, ওই আর কি আপনাদের সাথে সময় পার করানোর জন্য। তো AMDর যদি আমরা অনেক আগের একটা সিপিইউকে দেখি, which is Ryzen 5 3400G, এটা কিন্তু অনেক পপুলার ছিল। এখানে আবার ভেগা 11 গ্রাফিক্স ছিল, অর্থাৎ ইন্টিগ্রেটেড গ্রাফিক্স মোটামুটি পপুলার হয়েছিল। এটার প্রাইস অ্যারাউন্ড ওই সময় 14-15 হাজার টাকা ছিল যখন এটা এসেছিল মার্কেটে। তো এখন 7,500-এর কাছাকাছি দেখতে পারছি। এটা ইন্টারেস্টিং ছিল, এটাই এই জন্য দেখাচ্ছি। এখানে Ryzen 5 8400F, যেটা নেওয়ার কোনো সেন্সই মেক করে না, 11,000, আপনারা চাইলেও নিতে পারেন। দেন যদি Ryzen 5 কারেন্ট জেনারেশনের 9600X এর কথাও বলি, চাইনিজ এডিশন 24,000-এর অ্যারাউন্ড পাওয়া যাচ্ছে, আর নর্মাল এডিশনটা পাওয়া যেতে পারে 27-এর কাছাকাছি। আমাকে টু বি অনেস্ট বেশি একটু লাগছে। অন্যান্য সিপিইউর দিকে যদি দেখি, তো সেক্ষেত্রে অবশ্যই আর একটা সিপিইউ এখানে এই কারেন্ট জেনারেশনের আমি ভালো ধরতে পারি, লাইক Ryzen 9 9900X, এটা 44-এর কাছাকাছি, অর্থাৎ একটু নেগোসিয়েশনের মাধ্যমে এটা কমতে পারে। দেন এখানে আরও কিছু ইন্টারেস্টিং সিপিইউ যদি দেখি, আমি ইন্টেলকে এখানে কাউন্টই করছি না, কারণ কোনোভাবেই আমাকে প্রাইস এবং ভ্যালু অনুযায়ী স্যাটিসফাই করছে না। তবে হ্যাঁ, এখানে আর একটা সিপিইউ আছে, সেটা হচ্ছে Ryzen 5 8500G, এটার প্রাইস অ্যারাউন্ড 15,000-এর কাছাকাছি। এখানে চারটা মাত্র RDNA 3 বা 3.5 সামথিং আর্কিটেকচারের গ্রাফিক ইউনিট আছে। তবে এটাকে দেখার মতো অতটাও কিছু নেই, কারণ বর্তমান সময়ে কোনো প্রকার চিপ শর্টেজেস চলছে না, বিশেষ করে গ্রাফিক কার্ডের উপর, যেটা আমরা 21-22 সালের ওই দিক দেখতে পেরেছি। দেন যদি আর কিছু বিষয়কে ফাইন্ড করি, এটার পরবর্তী অর্থাৎ Ryzen 5 8600G আপনারা নিতে পারেন। এটা মোটামুটি একটু ভালোই লাগছে, বিশেষ করে যদি আমি প্রাইসিংয়ের দিকে দেখি, অ্যারাউন্ড এটা 19,000 টাকার কাছাকাছি আপনি পেয়ে যাবেন। একটু নেগোসিয়েশন করলে একটু কমতে পারে। আর এটাতে আপনারা মোটামুটি ডিসেন্ট মানের গেমিং করতে পারেন, যেগুলো কম্পিটিটিভ অথবা ডিসেন্ট ক্লাসের যে ট্রিপল এ টাইটেলগুলো ছিলেন ওইগুলো খেলতে পারেন। 8টা কম্পিউট ইউনিট আছে এখানে, 2800 মেগাহার্টজ এর ক্লক, অর্থাৎ রেডিয়ন 760M এর কথা বলছি, এখানে লাগানো আছে। ব্যাড ডিল হবে না, তবে এর চেয়েও ভালো ডিল আপনি করে নিতে পারেন কাস্টমাইজ, সেটার জন্য তা আপনাকে একটু মাথা খরচ করতেই হবে, অর্থাৎ ডিসক্রিট জিপিইউ দিয়ে কিছু টাকা কম বেশি করে আপনারা লাগিয়ে নিতে পারেন বা বানিয়ে নিতে পারেন।
দেন আর একটা প্রসেসর আছে যেটাকে আমি অতটাও ভালো একটা জায়গায় রাখবো না, which is Core i5 14400F, 24,000 টাকা, এটা মানা যাচ্ছে না যদিও 14 জেনের। বাই the way 7000 series অর্থাৎ জেন 4 আর্কিটেকচারের এখানে আরেকটা সিপিইউ ভালো আমরা দেখতেই পারি, ডিল হিসেবে 18,000 টাকার অ্যারাউন্ড আপনি পেয়ে যাবেন, যদিও একটু প্রাইস এই দিক ওদিক হতে পারে, একটু আবারও বলছি দামাদামি করেই নেবেন। 7600-এর দাম এটাই আর কি 18,000 বা 18,500-র মধ্যে পেয়ে যাবেন, not a bad deal. 5.1 গিগাহার্জের maximum clock, core configuration 6/12। And এখানে আরেকটা সিপিইউকে হয়তো বা মিস করে গেছিলাম, যেটা নিয়ে একটা বিল্ড ডিসকাশন ভিডিও আসার কথা ছিল উইথ বেঞ্চমার্ক সহ, সেটা কেন জানি না 6 মাস থেকে ডিলে করে দিয়েছি। তবে হ্যাঁ, প্রাইস আগের চেয়ে অনেক অ্যাফোর্ডেবল, প্রায় 21,500 টাকার মধ্যেই আপনি পেয়ে যেতে পারেন। এর ম্যাক্সিমাম ক্লক হচ্ছে 3.5 গিগাহার্টজ, মডার্ন ডে সিপিইউ বলতে পারেন, 8 কোর 16 থ্রেড, অর্থাৎ আপনি মাল্টি থ্রেডিং ওয়ার্ক করলেও চলে যাবে আপনি যদি একবারই এনথুসিয়াস্টিক চিন্তাভাবনা না করে থাকেন। খুব ভালো একটা ডিল এই সিপিইউটা, আর এই সিপিইউটা আমাকে অনেক ভালো লেগেছে। বাই the way, এগুলো সিপিইউর সাথে আরেকটা ভালো জিনিস হচ্ছে আপনারা সিপিইউটার সাথে অনবোর্ড গ্রাফিকের জন্য দুইটা কম্পিউটার ইউনিট পেয়ে যাবেন, আপনার ডিসেন্ট কাজ চালিয়ে দেবে। গেমিংয়ের আশা করবেন না, এক্সেপ্ট আপনি আগের CSGO খেলতেছেন অথবা ভ্যালোরেন্ট। তাছাড়াও আপনার Ryzen 7 5700G অথবা Ryzen 5 7600X3D মতো সিপিইউকে দেখতে পারেন। X3D-র দিকে এই পার্টিকুলার সিপিইউটার যাওয়ার দরকার নেই, 33,000 টাকার কস্ট। ওর চেয়ে কম দামের 6 কোর বা 8 কোরের সিপিইউ নিয়ে আপনি যদি জিপিইউতে একটু টাকা ঢালেন তো ওটা আমার মনে হয় যে বেটার একটা এক্সপিরিয়েন্স এক্সট্রা দিয়ে দিবে। এটা নিয়ে অত বেশি কিছু বলবো না। তবে এখন যদি আমি কারেন্ট জেনারেশনের Intel core ultra 5 285K, sorry 245K সিপিইউর কথা বলি, তো সেক্ষেত্রে আমাকে অনেকভাবে ডিসঅ্যাপয়েন্ট করতেছে তার প্রাইস এখনও পর্যন্ত 39,000 টাকা, এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। হ্যাঁ, আমি জাস্টিফাই করতে পারি ইন্টেলের কোর আলট্রা 7 265K 50,000 থেকে আরও 2-1 হাজার টাকা এদিক ওদিক হতে পারে, ঠিক আছে ডিল। 5.5 গিগাহার্টজের সাথে আসে 20টা কোর 20টা থ্রেড। তবে কোর আলট্রা 9-এর কথা বলে আর চোখে পানি নিয়ে আসবো না। Ryzen 7 9800X3D এখনও নিচে নামছে না, এর প্রাইস আমি জানি না এটা কতটা ব্লেন্ডার গেমারদের জন্য তৈরি করবে, কারণ 69,000 very nice, very nice price for সাধারণ ইউজার। তবে যারা এটাকে কিনতে যাবেন তাদের জন্য কোনোভাবেই ভেরি নাইস না, কারণ বর্তমান সময়ে আরও কিছু X3D আমাদের সামনে হাজির হচ্ছে বা হয়েই যাবে, তো সেক্ষেত্রে আপনারা ওয়েট করলেও করতে পারেন। আর একটা সিপিইউর কথা না বললেই নয়, Ryzen 5 5600G, এই সিপিইউটার নাম আপনারা এমন কোনো লোক নাই যে জানেন না।
অর্থাৎ আমার মনে হয় যারা কোনোদিন পিসির চিন্তাও করেননি তাদের মুখেও হয়তোবা আসলেও আসতে পারে যে চলুন একটা Ryzen 5 5600G কিনি। তো এটার প্রাইসও অ্যারাউন্ড 12 থেকে 13 হাজার টাকা, ডিপেন্ড করবে আপনি কোন ধরনের এডিশন নিচ্ছেন। আর একটু দাম কমলে এটার ভালো হতো, কারণ আপনারা যদি কয়েক বছর আগেও এই প্রাইস দেখে থাকেন আর এখনও এটা কোনোভাবেই জাস্টিফাই করছে না, যদিও এটার থাকার কিছু বললাম না। এখানে ইন্টেলের 13 জেন core i3 13100-এর প্রাইসও 13,000-এর কাছাকাছি দেখতে পারছি। হ্যাঁ, সিপিইউ হিসেবে ভালো, প্রাইসটা যদি আর 2-1 হাজার কম হতো আমি মনে করতাম যে না, ইন্টেল অ্যাট লিস্ট তাদের নিচের জগতে মানে সিপিইউ জগতে আর কি ভালো কিছু করতে চাচ্ছে বাজেট সেগমেন্টের জন্য। অন্যান্য সিপিইউর কথা নাই বললাম, এখানে এখনও পর্যন্ত 13 জেনের core i5 13600K-এর মতো সিপিইউর প্রাইস অর্থাৎ 30,000 টাকার পয়েন্টে বিক্রি হচ্ছে। এর চেয়েও তাগড়া তাগড়া সিপিইউ বর্তমান সময়েও এর চেয়েও ভালো পারফরমেন্স দিচ্ছে with value. By the way, অনেক সময়ের ব্যাপার, অর্থাৎ আমার একটা ফেভারিট মিড রেঞ্জ ক্যাটাগরি অথবা বাজেট ক্যাটাগরির সিপিইউ ছিল যেটা আমি অনেক ভিডিওতে রিকমেন্ড করেছি, which is AMD Ryzen 5 5600 normal G9। এটার ক্লক হচ্ছে 4.4 গিগাহার্টজ, ডিসেন্ট বলবো। এটার প্রাইসও ওই সময়ও ভালো ছিল, 12-13 হাজার টাকার মধ্যেই ছিল। এখন এটা প্রায় 9,500 টাকার মধ্যে। আর এটাতে কিন্তু আপনার অ্যাফোর্ডেবল বিল্ডের জন্য এটা সলিড একটা অপশন ছিল ওই সময়ে। আর এখানে আরেকটা বিষয় আপনার মনে রাখতে হবে, এটা যদি বর্তমান সময় কিনতে চান আপনাকে অবশ্যই অনবোর্ড গ্রাফিক্সের জন্য ডিসক্রিট জিপিইউ লাগাতেই হবে, কারণ বুঝতেই পারছেন এটা জেন 3 আর্কিটেকচার, আর এটার বড় ভাইও প্রায় 2000 টাকা বেশি। তবে এটার ওটার বিশেষ কোনো ডিফারেন্ট নেই, ওটা আপনারা নিতে পারেন, অ্যাফোর্ডেবল অনেক হবে। Core i5 12400F, ভাই এফ কেন ভাই? নর্মাল যদি আপনারা এডিশন 12,500 টাকার মধ্যে রাখতেন আমি অন্ততপক্ষে খুশি হতাম। এটাও ট্রেডিশনাল 6 কোর 12 থ্রেডের সিপিইউ ছিল, LGA 1700 এর সকেট, গেমিংয়ে মোটামুটি বেশ ওকে। আর যদি 1100-এর কথা বলি তো সেক্ষেত্রে এখানে 13,000-এর কাছাকাছি পড়ছে, যদিও একটু দামাদামি করলে কমবে, এটার অপশন দেখার দরকার নেই। তবে হ্যাঁ, আপনারা যদি চান যে না আমি ওই AM4 সকেটেই থাকবো, আমার কোর এবং থ্রেডেও অনেক দরকার, প্রাইসও অ্যাফোর্ডেবল হয় এবং আমি গেমিং প্লাস আমি প্রোডাক্টিভ কাজও করব। এখানে আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সবাই কিন্তু এনথুসিয়াস্টিক পারসন না যে আপনি নতুন জেনারেশনের আসলো সিপিইউ সেগুলো নিয়ে আপনি কিনে ফেলুন। আমি অনেক লোককে দেখেছি যারা ওল্ডার টু ওল্ডার জেনারেশনের সিপিইউ এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছে, আর এটা তো 3-4 বছর আগেরই ঘটনা। তো সেক্ষেত্রে আমি রিকমেন্ড করতে পারি AMD Ryzen 7 5700X এর মতো সিপিইউকে মাত্র 13,000 টাকায় পাওয়া যাচ্ছে বর্তমান সময়ে, 4.6 গিগাহার্টজের ক্লক, আর এটার আর্কিটেকচার অবভিয়াসলি জেন 3, আর 8 কোর 16 থ্রেড আপনার অনেক কাজকে ত্বরান্বিত করবে। আমি জানি অনেক ভিডিও এডিটর আছেন যারা বিশাল বাজেটে পিসি বিল্ড করতে পারেন না, তাদের জন্য এটা একটা ভালো অপশন হতে পারে। আর তার সাথে ইন্টেলের যদি আপনি একটা গ্রাফিক কার্ড আগের জেনারেশনে অর্থাৎ আলকেমিস্টের জিপিইউগুলো লাগাতে পারেন অথবা এনভিডিয়ার পক্ষ থেকে আসা অ্যাফোর্ডেবল কার্ডগুলো, সেগুলো আপনাকে প্রোডাক্টিভিটিতেও ভালো একটা অফার করবে পারফরমেন্স। অ্যান্ড AMDও কোনো দোষ করেনি। অ্যান্ড শেষের আরেকটা সিপিইউ দিয়েই শেষ করতে চাই, which is Ryzen 7 7800X3D। 42,500 টাকার কাছাকাছি পাওয়া যাচ্ছে এই সিপিইউটি। আপনারা চাইলেই ট্রাই করতে পারেন, তবে আর একটু এর প্রাইস ড্রপ করলেও করতে পারে। এটার সাথে 9800X3D যে বিশাল তফাৎ, যে প্রাইসিংয়ের অনুযায়ী যেটা আছে সেটা তো বাদই দিলাম, পারফরমেন্সের ক্ষেত্রেও নিয়ার অ্যাবাউট আপনার পয়সা উসুল ব্যাপার স্যাপার হয়ে যাবে। আপনারা চাইলেও এই সিপিইউটাকে নিতে পারেন যদি আপনার প্রায়োরিটি হয়ে থাকে গেমিং উইথ অ্যাফোর্ডেবল প্রাইস। আর তা না হলে তো আপনাকে 69K টাকাই খরচ করতে হবে, which is pretty nice. আমি জানি না আপনাদের সামনে এই ভিডিওটা কেমন লাগতে পারে। আজকে একটু ফ্রি ছিলাম, তারপরেও আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। আমি মাথায় কুলাচ্ছে না যে আমি আপনাদের জন্য কী ধরনের ভিডিও নিয়ে আসবো। আপনারাও আমাকে জিজ্ঞাসা করতেছেন না, প্লিজ আমাকে অন্ততপক্ষে বলুন যে আমরা এই ধরনের ভিডিও দেখতে চাই, ওই ধরনের ভিডিও দেখতে চাই, অথবা এমনও হতে পারে যে আপনাদের সামনে লাইভেও আসতে পারি। অবশ্যই জানাবেন কেমন লাগলো। আমি এরকম ভিডিও করি না। লাইক দেবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। ভিউর অবস্থা খুবই খারাপ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে যাবেন।